ভারত জুড়ে দাবা খেলায় দ্রুত অগ্রগতির সাথে তাল মিলিয়ে এবার ছাত্রছাত্রীদের জন্য বিশেষ উদ্যোগ নিল খানাকুল বইমেলা কমিটি। মঙ্গলবার খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে অনুষ্ঠিত দাবা প্রতিযোগিতায় হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট চৌষট্টিটি দল অংশগ্রহণ করে। সুইস লিগ পদ্ধতিতে পাঁচ রাউন্ডের র্যাপিড দাবা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, যেখানে শুধুমাত্র স্কুল লেভেলের ছাত্রছাত্রীরাই অংশ নেয়। বইমেলা কমিটির আহ্বায়ক ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য জানান, প্রত্যন্ত গ্রামে দাবার আগ্রহ বাড়িয়ে সম্ভাবনাময় খেলোয়াড়দের আন্তর্জাতিক মঞ্চে তুলে আনা তাদের মূল উদ্দেশ্য। কর্মকর্তা অভিজিৎ রায়ও জানান, সঠিক প্রশিক্ষণ ও সুযোগ পেলে রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারবে এই তরুণ দাবাড়ুরা।
ডি ফাইভ, অর্থাৎ এই চারটে ঘর, এই চারটে ঘর, হ্যাঁ, ই ফোর ই ফাইভ আর ডি ফোর ডি ফাইভ, এই চারটে রুম নিয়ে যে চারটে রুম তাড়াতাড়ি ক্যাপচার করতে পারবে তার কাছে গেমটা অনেক সোজা হয়ে যাবে। তার উপরে বিভিন্ন ওপেনিং আছে। আমি আজকের দিনে তোমাদের নষ্ট করতে চাইছি না সময়। হ্যাঁ, ইতালিয়ান গেম আছে, রুই লোপেজ আছে, সিসিলিয়ান আছে, এরকম এরকম অনেক অনেক নাম আছে। এখন সব ভারী ভারী কথা বলতে চাই না।
আরাধ্যা।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আরাধ্যা।
এর আগের চারটে
তারকেশ্বর।
তারকেশ্বর।
তো হয়েছে,
কোন স্কুলে পড়ো?
কেবি তারকেশ্বর।
হ্যাঁ,
তার আগে
কেন্দ্রীয় বিদ্যালয় তারকেশ্বর।
কত বছর ধরে চেষ্টা করছো?
দু বছর।
দু বছর ধরে।
ও তো চেক দিয়েছি
কিসে পড়ো?
Class seven.
এর আগের চারটে।
কি কত বছর ধরে দাবা খেলছো?
অনিরুদ্ধ কুণ্ডু। দাবা আমি এই এক দেড় বছর হবে।
মানে কি, মানে পড়ার ফাঁকেই করে? কিসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
এই বছর মাধ্যমিক দেবে?
হ্যাঁ, রামনগর অতুল বিদ্যালয়।
কোন স্কুল?
আসলে আমরা আমাদের দেশের দিকে, ভারতবর্ষের দিকে তাকালে আমরা দেখতে পাবো ভারতবর্ষ অত্যন্ত দ্রুত গতিতে দাবা খেলায় উন্নতি লাভ করে চলেছে। তাই আমরা চাই আমাদের প্রত্যন্ত গ্রামেও কিন্তু এই দাবা খেলার অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করা এবং তারাও যাতে আমাদের রাজ্য বা আমাদের দেশের প্রতিনিধিত্ব করতে পারে এবং আমাদের দেশকে আরও দাবা খেলায় উন্নতির জায়গায় নিয়ে যেতে পারে, তার জন্য এই প্রচেষ্টা। এবং আমরা জানি ভারতবর্ষই দাবা খেলায় উৎপত্তি ঘটে এবং এই প্রত্যন্ত গ্রাম থেকে দাবা খেলার যে উৎপত্তি, সেজন্যই দাবা খেলায় ছাত্রছাত্রীরা যাতে উৎসাহিত হয়। এবং এর সঙ্গে আরও একটি উপকারিতা আছে, দাবা খেললে ছাত্রছাত্রীদের মনোসংযোগ বা কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পায় এবং এর ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও তারা কিন্তু উপকৃত হবে। নিয়মিত দাবা খেলতে পারলে তাদের কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাবে বা মনে একাগ্রতা অনেক বৃদ্ধি পাবে। এই সমস্ত বিভিন্ন কারণে এই দাবা খেলার প্রচলন যেটা আমাদের খানাকুলে অন্তত থাকেনি, সেটাকে শুরু করার একটা চেষ্টা, একটা প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে করা হয়েছে।
শুধু কি রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রী না আলাদা কোনো স্কুলের এখানে পার্টিসিপেট করেছে?
না, এখানে তো করেছে, এটা খানাকুল বইমেলা কমিটি এটা অনুষ্ঠানটা করেছে এবং তাতে অংশগ্রহণ করেছে শুধু খানাকুল তো নয়, খানাকুল তো আছেই, খানাকুলের বিভিন্ন বিদ্যালয়, আরামবাগ মহকুমার বিভিন্ন বিদ্যালয়, হুগলি জেলার বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন জায়গা থেকে ধরুন গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, আরও প্রত্যেক বিভিন্ন দূর দূরান্ত থেকেও আজকের এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করেছে। একেবারে ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বিভিন্ন ছাত্রছাত্রী এসে সকাল থেকে এসেই এই প্রতিযোগিতা অত্যন্ত আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেছে এবং তারা দাবা খেলছে।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।